গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। Payel Palit vlog তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি মুখের অবস্থা, আমি কিছুদিন আগেই ঘুম থেকে উঠেছি আর এখন আমি চা খাচ্ছি। এখন অব্দি আমার ব্লগ আপলোড করা হয়নি, তো সেটা করবো। আর এদিকে দিশা বাসন মাজছে, দিশাও দেরিতেই উঠেছে। আর এদিকে চাটা ফুটিয়ে যাচ্ছে। আমি ভাবছি কখনই আমি ব্লগটা আপলোড করবো চাটা করার পর। আর এমনিতেও আমার এখনও ঘুম পাচ্ছে বন্ধুরা, মানে ঘুম কেমন পাচ্ছে, শুধু হাই উঠছে আর কিছু না। এখন কাজ পড়ে আছে ঘরে, ভেবেছিলাম সকালে উঠে কাজগুলো সেরে নেবো, কিন্তু না, সারতে তো আর পারলামই না। না উঠলাম না কোনো কাজ করলাম। তো এখন কাজ করব, তারপর ঘরটা ঝাড় দেবো। আজকে মুছবো না, যেহেতু আজকে প্রচণ্ড শীত আছে, আর এমনিতেও মার্বেলটা ঠান্ডা আছে, আর বেশি ঠান্ডা হয়ে যাবে, তার জন্য। এবার আমি যাচ্ছি চা ছাঁকতে, চা ছাঁকার পর ওই ব্লগ আপলোড করবো। তো এগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, আজকে আমার কাজ করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আজকে ভাই ড্রাম ফাটিয়ে দিয়েছে ঠাকুরের জল আনতে গিয়ে, আর পুরো সিঁড়ি দিয়ে জল পড়ছিল বন্ধুরা। তো এই কাজগুলোই করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। তো এবার পুজো দিয়ে আমি এলাম। তো মায়ের অর্ধেক রান্না করা হয়ে গেছে, তো আমি ওটা ব্লগে তুলতে পারিনি, তাই জন্য এসবে নিচে এলাম। আর এত কাজ পড়েছিল যে তোমাদের দেখাবো তাই কি, দিশা সিঁড়ি মুছলো, আমি ঘরে সমস্ত কাজ করলাম। পুরো এক ড্রাম ফাটিয়ে দিয়েছে রাখতে গিয়ে, যায় না কেমনভাবে রেখেছে। আর ওদিকে বাবা ঘরে টিভি দেখছে। আর এখানটা পুরো মেঘলা করেছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে ঢেকে ঢেকে। তো যেন তাড়াতাড়ি ব্লগ, এই ব্লগ বলছি, রিলস করে নেবো। দিশা বলো, ভাই কি অবস্থা করেছিল সিঁড়ির?
বলছি জল জল পড়ছে। আমরা আমরা যদি দুদিন করে জল পড়ে, ওই জন্য বলছি দুদিন রোজ।
আমাদের কি বলছি জানো, এ দিদি একটু জলটা মুছে দে না সিঁড়ির, যেই বলে ড্রাম ফেটে গেছে, আমি গিয়ে দেখছি সিঁড়ি দিয়ে জল পড়ছে পুরো, যেমন ঝর্ণা দিয়ে জল পড়ে সেরকম সিঁড়ি বেয়ে বেয়ে জল পড়ছে পুরো, পুরো ড্রামটা ফেটে গেছে। কি অবস্থা দেখো, পুরো যা টিপাল ছিল।
ঠাকুর ঘর মুছেছিস তো ভালো করে?
হুম, তারপর কি যেন বলো না তোমরা, চিপাল না কি যেন বলো ওটাকে, সেটা পুরো ভিজে গেছে, লাইট, তারপর দুটো দুটো কটে জল ঢুকে গেছে।
লাইটগুলো সব গেছে না?
প্লাস্টিকের ছিল হালকা ফুলকা, দাদা ওই জল টল পুরো মুছে দিয়েছে, শুকাতে দিয়েছে। ধূপকাঠি পুরো নষ্ট হয়ে গেছে। গোটা ভালো ভালো নতুন ডিবে এনেছিল বাবা যেগুলো, সেগুলো পুরো ভিজে গেছে।
হ্যাঁ,
দেশলাই, ঠাকুরের আসন তিন চারটে ভিজে গেছে।
সব মেলেছিস?
হ্যাঁ, আমি নিচে বসে করলাম, পুজো দিলাম এত ঠান্ডায়।
ও থাক, কাটতে বললাম তো একদম।
ও কাজ করে খায়।
ওই তো ধনে পাতা চাটনি দিয়ে দে, ওই দেখ লঙ্কা কাটতে বললাম।
বাপ রে বাপ, দিশা
ওই তো ধনে পাতা চাটনি
জানো এত কাজ করলাম। আমি বললাম আমি বললাম দিশা তুমি সিঁড়িটা মোছো, পরিষ্কার করো, আমি ঘরের কাজগুলো করে দিচ্ছি।
কাজ
ও পুরো কাজ খারাপ করে রেখেছে,
ও খায় শনি ঘরে একদম।
কি আর বলবে।
তাহলে আমার রান্না হয়নি বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, দুটো বাজতে যাচ্ছে। শুধু ভাত দুটো বেজে গেছে,
দুটো কি দেড়টা বাজতে যাচ্ছে পুরো, এই দেড়টা বলছি আড়াইটে
আরে ঠিক বাপরে বাপ।
বাজতে যাচ্ছে।
এখন ডাল আলু হচ্ছে, ডিমের অমলেট হয়েছে, এই যে উচ্ছে হচ্ছে,
এখন কি আমি রিলস খুঁজবো, রেডি হবো, তারপর যাবো রিলস করতে।
ডাল ভাত আলু ভাতে করবো, একটু বেগুনি করবো ভাবলাম, তাহলে আর করবো না, অনেক বেলা হয়ে গেছে, কি হবে
হুম
এত বেলায় কখন করবো, কাজে যাবো আবার।
হুম কাজ হবে। তো বন্ধুরা আজকে আমি প্রথমবার নিজে দিয়ে শাড়ি পরেছি, আজকে ইচ্ছে করছিল তার জন্য। আর আজকে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ ভালো নেই। আমি তিনটে নাচের ভিডিও দিলাম আজকে। আর এই দেখো আমি অত ভালো করে শাড়ি পরতে পারি না, তাও নিজে দিয়ে চেষ্টা করে পরেছি, যা পরেছি তাও ঠিকই আছে মোটামুটি চলে যাওয়ার মতো। তো এখন আমি রিলস করা হয়ে গেলে এবার নিচে যাবো। আর বেশি সাজেনি কারণ আমার মুখে পিম্পল বেরিয়ে গেছে অনেকটাই, তার জন্য। তখন হচ্ছে আমি নিচে নিচে গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করবো। আর ছবি তুললাম থাম্বনেলের জন্য। আর ওখানে মা রান্না করছে আর চেঁচাচ্ছে, যাই না কেন চেঁচাচ্ছে। তো দাদারা বসে, বাবা ছাদে কি ঠান্ডা বলতে গেলে। আচ্ছা দিদা, ও এ তোরা কমেডি দেখেছো, আবার ভিডিও করবি?
কেন?
বা বললো কমেডি
কি দেখে কটা ভিডিও দেবে একদিনে?
দশটা দেবে ইচ্ছে হলে। কি বলো, ইচ্ছে হলে দশটা দেবে। তোদের কুড়ামি গিরি না, একটা ভিডিও করতে গিয়েও আমি এটা ঠিক করে করবো, আমি এটা ঠিক করে করতে পারিনি এখন অবধি।
একসঙ্গে ভিডিও দেবে আরো হবে দেখি।
ও বলেই দি
হুম যা ভিডিও খোঁজ, আমিও যাচ্ছি, আমি আমার ভিডিও খুঁজতে।
কি বলছে?
বন্ধুরা আমি জামা প্যান্ট চেঞ্জ করে চলে এসেছি। আর এদিকে মা সবাইকে খেতে দিচ্ছে, এরা খেতে শুরু করে দিয়েছে। আর এখন অবধি আমার খাবার পাইনি আমি, তো মা খেতে দেবে।
দেখো দু রকমের ডাল হচ্ছে, দু রকমের আলু ভাতে করেছি,
আর আজকে অনেক রকমেরই রান্না হয়েছে, মা বলছিল বেশি রান্না করিনি। মা আমার খাবারটা দাও। আর এই তো আমার খাবার, দেখতেই পাচ্ছ মেনু।
এই তো বেগুনি,
এটা গরম গরম বেগুনি।
হ্যাঁ মামাই দিয়েছে এই তো। আর ডালটাও দিয়ে দিও যখন আমি উচ্ছে খাবো, ঠিক আছে?
ওরা ধনে পাতা দিয়ে খানিক ডাল দেখো তো।
হুম আমি উচ্ছে দিয়ে খাবো। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা এসে মুড়ি খাওয়ার পর আমি এসেছিলাম রান্নাঘরে রুটি করতে, কিন্তু মা বললো না আমি করছি, তোরা বস।
একটা কথা একটা বাটি নিয়ে আসবি স্যার।
তো আমরা এখানে দাঁড়িয়ে, আর দিশা লেচি খাচ্ছে।
হ্যাঁ একটা বাটি নিয়ে আসবো।
মা বাবা দিশা আমার লম্বা যে আমার ফোনটাও ঢাকা পড়ে যাচ্ছে।
কি
কি রান্না করবে?
কি রান্না করি দেখি, বহুত ঠান্ডা লাগছে আমার।
আর মাথা চুলকাচ্ছে।
নটা তো বাজতে যায়, ও ঠান্ডাও আছে আজকে না। এ চালা
হুম,
এরকম বাটি
অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট ফ্যান, অ্যাডজাস্ট ফ্যান চালায়।
হ্যাঁ
এরকম ছোট।
ও এ বাবা গো, আমাদের ফ্রিজের ওদিকটা অনেকটা এ হয়ে গেছে, মানে কি একটু এদিকটা ভরতে থাকতো তাহলে সুবিধা হতো।
কি হয়ে গেছে
ওদিকটা আছে তাও সুবিধা আছে, কিন্তু এক এক সময় কারেন্ট লেগে যাওয়ার ভয় আছে। কি তুমি এটা খুলে দিলে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো বাবা, কি ঠান্ডা হাওয়া, আমার হাত পা কাঁপছে। আর এই তো রুটির জন্য মা এই রেখেছে। বন্ধুরা এখন মা পরোটা বানাচ্ছে। আর কি বানাবে পরোটার সাথে? চচ্চড়ি?
তো আর কি বানাবো?
ও চচ্চড়ি ছাড়া আর কোনো অপশন নেই।
ময়দা মেশানো, নুন দাওনি না?
না।
হায় হায়, আমি বলিনি তো তোমাকে, দোষ তাই করি বলো।
এ মা, রুটি এমনি কেন? কিন্তু ময়দার পরোটা খাওয়ার চেয়ে ভালো লাগে ময়দার এই আটার পরোটা। আবার একজন ময়দার রুটি খায় জানো? হ্যাঁ,
হ্যাঁ করে।
অনেকরা চালের রুটিও খায়।
চালের।
আমাদের ওদিকে ময়দার রুটি খায় বেশিরভাগ, আমি দেখেছি। আমার মামি তো আমাদের বাড়িতে আটা রুটি করে, আর মামিদের বাড়িতে ময়দা রুটি করে।
তোমাদেরও বাড়িতে
তোদের বাড়ি কি চালের রুটি হয়?
চালের না, বলছে ওদের বাড়িতে আটার হয়, ওর মামির বাড়িতে মানে মামার বাড়িতে ময়দার রুটি হয়।
হ্যাঁ, আমাদের বাড়িতে করে ময়দা আটা পাইল করে।
হ্যাঁ, আমাদের একটাই হয়, সেটা হলো আটা। যখন না থাকে তখন হয় ময়দা।
না, আটা করলে কি বলতো, চামড়া চামড়া, এই ময়দা করলে চামড়া চামড়া থাকে রুটিটা।
আবার এক একজন বলে নাকি সফট হয় খেতে।
কেন রুটি তো আটারই ভালো,
হ্যাঁ, শুধু ময়দা করলে তখন প্রচুর নরম হয় রুটি।
বলো, ময়দার চামড়া চামড়া মতন হয় না রুটি?
হ্যাঁ,
তো আটার শুধু করবে।
আর আটা ময়দা পাইল ধরে করে কোনো সময় যখন করে তখনও ঠিক আছে, কিন্তু শুধু
আটারই রুটি মানুষ খায়, মানে আমরা যখন করলে
না আটা ময়দা পাইল ধরে করে মা।
না আটারই ভালো লাগে রুটি, আমার ময়দার ভালো লাগে না।
বেশি আমাদের আটার চেয়ে বেশি যখন বেশি ময়দা নিয়ে আসে, ময়দা নিয়ে করে নরম নরম থাকে, সরু সরু।
আমাদের এক একটা বন্ধুরা আনে তো।
আমাদের যখন না থাকে আটা তখন ময়দা নিয়ে এসে রুটি করে।
আটা মাখার সময় একটু নুন দিয়ে দিবি, দেখবি টেস্টটা আটার।
হুম হুম আমাদের ঘরে রুটির পরোটা হয়, বাবা রুটির পরোটাই খায়।
আমাদের ওখানে নুন দিয়েই দেয়। আমাদের আটা মাখার সময় এক চামচের হাফ।
বন্ধুরা আজকে সকালে দিশা আর দাদার মধ্যে ঝগড়া হচ্ছে।
ফাইটিং হচ্ছে, ফাইটিং।
হ্যাঁ সকাল নিয়ে দুজনেরই।
এরা
আর যখন আমি বলে দিই তো দুজনই, ও দিশা কথা বলবে না, এ কিছুক্ষণ কথা বলবে না, তারপর ঠিক কথা বলবে। আর দিশা দেখো করে দিচ্ছি বলে চলে গেল, যেইটুকু কথা সেইটুকুই বলবে। যখন বলে দিলে যে মাকে বলে দেবো, এই তো সামনেই আছে দিশার মুখটা দেখা।
এ
দাদার আজ খুব কষ্ট।
ফোনটা চলে গেছে।
এ দিয়ে দাও, ফোন এনে ওর হাত ফেল হয়ে যাবে, দিয়ে দে দিয়ে দে ওর ফোন না, দিয়ে দে, ও এক্ষুনি ফোন খাবে।
আরে ঘুমাতে যাবে তখন তো বাবা দিয়েই দেবে ঠিক।
কাকা অনেকক্ষণ আগেই দিতে বলেছে।
হুম দেখো
ও
থালা বাসন নিয়ে আসো, বাটি হাতা
আজকে প্রচন্ড ঠান্ডা সব থেকে বেশি। ভাই আমি তো তিন চার দিন ধরে সোয়েটার পরে ঘুমাচ্ছি, গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে।
না আমি জামা পরে ঘুমাই।
না আমার একটা প্রবলেম আছে, মা জানে, বেশি ঠান্ডা লাগলে তাহলে অতিরিক্ত লাগবে, সবার কম লাগলে। আর যখন গরম সবার কম লাগবে, আমার বেশি গরম লাগবে। বলো মা। তাই আমি তিন চারটে চাদর ব্ল্যাঙ্কেট এরকম ঘুমাই দিয়ে।
আমরা কি তিনজন মিলে মাথা টুপি দিয়ে এক দুই তিন।
বাটি এনে না, কাকাকে তরকারি দেবো বাটিতে, কাকা
তোদেরকে জোকার মনে হচ্ছে, বিশেষ করে দিশাকে দেখে। এবার কর একবার মুখটা কর ভাই, কর একবার জোকার ভালো মুখ দেখি দেখি দেখি। বাহ মুখটা তুলে করতিস।
ও হাতে
এই তো পিঙ্ক কালারের একটা জোকার, একটা গ্রিন কালারের আর একটা ব্লু কালারের, আর মা হচ্ছে সাত রঙের জোকার।
নীল কালার। তারপর বুঝবো কেন শালা রাখকে বুঝতে
মা রেগে যেও না, আমি শুধু সাত রঙের জোকার বলেছি। তো বন্ধুরা আজকে পরোটা আলু চচ্চড়ি হয়েছে।
কি হয়েছে?
মা ভেবেছিল জুসি পিঠে করবে, জুসি বলছি সরি, চুষি পিঠে করবে,
পরোটা। হ্যাঁ
জুসি পিঠে, জুসি পিঠে,
জুসি পিঠে, জুসি পিঠে খাবো।
তাহলে তো ঠিকই বললাম। বন্ধুরা আমি মাকে বললাম যে জুসি পিঠে করছে ভালো, ফান্টা পিঠে করে দাও।
জুসি পিঠে না চুষি পিঠে না গো।
চুষি এ কিন্তু ওখানে স্পেলিংয়ে লিখেছিল একদম জুসি, তো আমি জুসি বলছি। মা আমাকেও খেতে দাও, আমার খিদে পেয়েছে। জলের বোতল দিয়ে এসেছো বাবাকে?
সব করেছি।
কি বলছে গে দেখো তো। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর এদিকে দাদা শুধু বাজে কথা বলেই যাচ্ছে, সমানে ঝগড়া করে যাচ্ছে, আর কিছু বলার মতো নেই।
আবার বল কেন বল বেশি ছ্যাবলা হয়ে গেছে
ঠিক বললি দাদা, টাই হয়ে গেছে মনে হয়, বলো দিশা।
না দিদা, তুই ছ্যাবলা হয়ে যায়নি গেছে।
হ্যাঁ আর এদিকে দিশা,
দাদুর দাদু হয়ে গেছে।
আর এদের তিনজনের ঝগড়া দেখতেই পাচ্ছে বন্ধুরা। এখন দিশা হয়তো মুখটা বন্ধ করে রেখেছে, যেহেতু ব্লগ চলছে বলে।
যেমন পপকর্ন হয় না পাটুলি করে ফাটে, ওইটাই হচ্ছে দিশা দিদি।
হ্যাঁ
সমানে পপকর্ন ফেটে যায়।
ছি দিশা, তোমার এত বড় ইনসাল্ট।
ভালো কথা বলছি বলো,
কি হলো দিশা?
হ্যাঁ বলতে পারছি।
মা দিশা পপকর্ন, দিশার ইনসাল্ট করে দিল ভাই, বলছে দিশা দি হচ্ছে পপকর্ন, মুখটা বন্ধ করে থাকতে পারে না, যখন তখন পক পক করতে থাকে।
এই চলো চলো।
হুম তো বন্ধুরা এবার যাচ্ছি আমিও ঘুমাতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
তো আজকে আমার।
তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেমন তোমাদের সবাইকে টাটা বাই বাই।
ভিডিও নিয়ে বাড়ি উঠছে।
কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।